কাইয়ুম চৌধুরী তিনি এদেশের প্রথম প্রজন্মের চিত্রশিল্পী। প্রচ্ছদ শিল্পী হিসেবে তাঁর অবস্থান সবার উপরে। কাইয়ুম চৌধুরী উনিশশো বত্রিশ সালের নয়ই মে ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। পিতা আব্দুল কুদ্দুস চৌধুরী, মা শরফুন্নিসা চৌধুরানী। তিনি ময়মনসিংহ সিটি কলেজিয়েট স্কুল থেকে উনিশশো উনপঞ্চাশ সালে ম্যাট্রিক পাশ করেন। শিল্পাচার্য জয়নুল আবেদিন উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় চারুকলা ইনস্টিটিউট প্রতিষ্ঠা করলে তার পরের বছর উনিশশো উনপঞ্চাশ সালে তিনি ওই প্রতিষ্ঠানে কলা শিক্ষায় ভর্তি হন। উনিশশো একান্ন বাহান্ন সালে তাঁরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিটন হলে আয়োজন করেন চিত্র প্রদর্শনীর। এটাই ছিল এদেশের সর্বপ্রথম চিত্র প্রদর্শনী। তিনি উনিশশো চুয়ান্ন সালে শিল্পকলা শিক্ষা সম্পন্ন করেন। ভূমিকা রেখেছেন ভাষা আন্দোলনে। উনিশশো একাত্তর সালে ষোলো মার্চ পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে স্বাধীনতা মিছিল আয়োজন করে। শিল্পাচার্য জয়নুল আবেদিনের নেতৃত্বে শহীদ মিনার থেকে স্বাধীনতা মিছিল বের হয়ে বাহাদুর শাহ পার্কে গিয়ে শেষ হয়। তিনি উনিশশো সাতান্ন সালে সরকারি চারুকলা ইনস্টিটিউটে শিক্ষক হিসেবে যোগ দেন। উনিশশো ষাট সালে নকশাবিদ হিসেবে যোগ দেন বিসিকের নকশা কেন্দ্রে। পরের বছরই অবজারভার গ্রুপ অফ পাবলিকেশনে চিফ আর্টিস্ট হিসেবে কাজ শুরু করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি আবার ঢাকার সরকারি চারু ও কারুকলা মহাবিদ্যালয়ে যোগদান করেন। এই প্রতিষ্ঠানটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত হয়ে চারুকলা অনুষদে পরিণত হয় ও সেখান থেকে তিনি উনিশশো চুরানব্বই সালে অধ্যাপক হিসেবে অবসর গ্রহণ করেন। পরে সংখ্যাতিরিক্ত অধ্যাপক হিসেবে শিক্ষাদান অব্যাহত রাখেন দু হাজার দুই সাল পর্যন্ত। এসব চাকরির বাইরে তিনি সম্পাদনা ও শিল্প নির্দেশনার সঙ্গে যুক্ত ছিলেন। সন্ধানী প্রকাশনী ও মাওলা ব্রাদার্সের তিনি ছিলেন নিয়মিত প্রচ্ছদ শিল্পী। প্রচ্ছদে তিনি নতুন ধারার সৃষ্টি করেছেন। দৈনিক পত্রিকাগুলোর ঈদ সংখ্যা এবং বিশেষ সংখ্যার প্রচ্ছদ শিল্পী হিসেবে কাইয়ুম চৌধুরীর কাজ ছিল সবার পছন্দ। পরিণয় সূত্রে তিনি আবদ্ধ হন শিল্পী তাহেরা খানমের সঙ্গে। কাইয়ুম চৌধুরী জাতীয় পুরস্কার, পাকিস্তান শিল্পকলা প্রদর্শনীতে বটম শীর্ষক ছবির জন্য প্রথম পুরস্কার, পঞ্চম তেহরান বাইএনিয়ালে রাজকীয় দরবার পুরস্কার, শিল্পকলা একাডেমি পুরস্কার, সুলতান ফাউন্ডেশন কর্তৃক দু হাজার এক সালে স্বর্ণপদক এবং একুশে পদক লাভ করেন। দু হাজার চোদ্দ সালের তিরিশ নভেম্বর এই দেশ বরেণ্য শিল্পী মৃত্যুবরণ করেন।
এনিগমা টিভির পক্ষ থেকে এই মহান শিল্পীর প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি।